দেশজুড়ে সর্ববৃহৎ গনতান্ত্রিক উৎসবের তৃতীয় দফা শেষ হয়েছে। রাত পোহালেই চতুর্থ দফার নির্বাচন। চতুর্থ দফায় নির্বাচন বাংলায় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের দুর্গাপুরের গভর্নমেন্ট কলেজে ডিসিআরসি সেন্টার করা হয়েছে। দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম বিধানসভার বুথগুলিতে এখান থেকেই যাচ্ছে ভোট গ্রহণের সরঞ্জাম। রবিবাসরীয় সকাল থেকে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে চূড়ান্ত ব্যস্ততা লক্ষ্য করা গেল। পুলিশ কর্মীদের ব্যস্ততাও ছিল একেবারে তুঙ্গে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম এই দুটি কেন্দ্রে মোট বুথ সংখ্যা পাঁচশো সাতানব্বইটি। দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে ভোটকর্মী এক হাজার চারশো চুয়াল্লিশ, মোট ভোটার দু লাখ চৌষট্টি হাজার সাত জন। দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের ভোটকর্মী এক হাজার পাঁচশো উনিশ, মোট ভোটার দু লাখ ছিয়াত্তর হাজার ছশো তিয়াত্তর জন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এলাকায় কেন্দ্রীয় বাহিনী থাকছে অষ্টআশি কোম্পানি, রাজ্য পুলিশ থাকছে পাঁচ হাজার চারশো বাহাত্তর জন। দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম বিধানসভা এলাকায় কেন্দ্রীয় বাহিনী থাকছে ষোলো কোম্পানি, মোতায়েন থাকছে প্রায় বাইশশো পুলিশ কর্মী। দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় জানান, একটি অভিনব পথ অবলম্বন করা হয়েছে। কোনো একটি বা দুটি মডেল বুথ নয়, সমস্ত বুথগুলিকে সাজিয়ে তুলেছে ভোটারদের ভোটদানে আকৃষ্ট করার জন্য। সমস্ত বুথগুলোর সামনে ছাউনি করা হয়েছে, থাকছে পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও ভোটকর্মীদের সুবিধার জন্য যাবতীয় বন্দোবস্ত করা হয়েছে, যাতে কোনো রকম তাদের অসুবিধে না হয়। ওআরএস, কার্বলিক অ্যাসিড, বিকল্প আলোর ব্যবস্থা সমস্ত কিছুই দেওয়া হয়েছে। দুর্গাপুরের নবদিগন্ত কুষ্ঠ কলোনির যে বুথ, সেই বুথটিকে দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। এছাড়াও দুর্গাপুরের সিটি সেন্টার এলাকার সমস্ত বুথগুলিকেই সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.